দল আইসিসি একাডেমি মাঠে অনুশীলন করছে এবং তারা ফুটবল খেলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আগামীকাল পুরো দল বিশ্রামে থাকবে, তার পরের দিন ভারতের বিপক্ষে মাঠে নামবে। শ্রীলঙ্কার বিপক্ষে যে ভুলগুলো করেছিল বাংলাদেশ দল, সেই ভুলগুলো কিন্তু ভারতের বিপক্ষে করা যাবে না। ভারত অনেক বড় মাপের দল, যেখানে গত ম্যাচে যদি আমরা দেখি শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ 3টা ক্যাচ মিস করেছে এবং খুব সহজ ম্যাচ কিন্তু শেষের দিকে গিয়ে কঠিন করে জিতেছিল। এই বিষয়গুলো এই ভারত ম্যাচে থাকা যাবে না। ভারত ম্যাচে সামান্যতম ভুলও কিন্তু সেখান থেকে কামব্যাক করা বাংলাদেশের পক্ষে সম্ভব হবে না। সেজন্য ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই বাংলাদেশকে ভালো করতে হবে ভারতকে হারাতে হলে। ভারতের বিপক্ষে বাংলাদেশের হেড টু হেডটাও যদি আমরা দেখি তাহলে কিন্তু অনেক পিছিয়ে আছে বাংলাদেশ। যোজন যোজন দূরে 17 ম্যাচ টি-20তে দুই দল এখন পর্যন্ত খেলেছিল, কিন্তু মাত্র একটিতে জিতেছে বাংলাদেশ এবং সেটাও 2019 সালে দিল্লিতে। এরপর থেকে টি-20তে ভারতকে বাংলাদেশ কখনোই হারাতে পারেনি। তো এশিয়া কাপের দল এবারের এশিয়া কাপে বেশ ভালো ফর্মে আছে। গত ম্যাচে কিন্তু পাকিস্তানকে ভারত হারিয়েছে, ভারত ব্যাক টু ব্যাক পাকিস্তানকে হারালো এবং ভারত পাকিস্তান ম্যাচের একটা উন্মাদনা সব সময় মানুষ বলতো থাকতো, সেই উন্মাদনা কিন্তু এখন আর নেই। শুধুমাত্র মাঠের বাইরেই সেই উন্মাদনা, মাঠে কিন্তু খেলাটা অনেকটা একপেশে হয়ে গেছে। ভারত পাকিস্তানের চেয়ে অনেকটা এগিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের সাথে ভারতের ম্যাচ মানেই এখন সেই উত্তেজনাটা এখন ক্রিয়েট হয়ে গেছে যে ভারত বাংলাদেশ ম্যাচ হলে একটা প্রতিদ্বন্দ্বিতা হয়, হাড্ডাহাড্ডি লড়াই হয়। তো এই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিমন্স, ফিল সিমন্স এবং পুরো দলকে দেখতে পাচ্ছি তাওহিদ হৃদয়। এখানে স্থানীয় সময় প্রায় বাংলাদেশ দল প্রায় রাত 9টা পর্যন্ত অনুশীলন করবে। পুরো দলকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেশ চনমনে এবং ফুরফুরে মেজাজে আছে। এরপরে ভারতের বিপক্ষে একাদশে কোনো চমক থাকতে পারে কি পারে না, ভারতের বিপক্ষে বাংলাদেশ কি ধরনের পরিবর্তন নিয়ে মাঠে নামবে নাকি উইনিং কম্বিনেশন ঠিক রাখবে, সেটা কিন্তু টিম ম্যানেজমেন্ট এই মুহূর্তে প্রকাশ করতে চায় না। তারা ম্যাচের আগেই দলটা ঘোষণা করতে চায়। আপনারা দেখছেন ফুটবল খেলছে বাংলাদেশ দল, তাদের অনুশীলনে ফুটবল খেলছে এবং নিজেদের ফুটবল খেলেই গা ঝালিয়ে নিচ্ছে। দর্শক, ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের স্কোয়াড আসলে কেমন হতে পারে? গত ম্যাচে কিন্তু আমরা দেখেছি যে শ্রীলঙ্কার বিপক্ষে ফিনিশিংয়ের দুর্বলতা, ফিনিশিংয়ে গিয়ে কিন্তু সহজ ম্যাচ অনেকটা কঠিন করে জিতেছিল। সেই সুযোগ আসলে এই ম্যাচে দেয়া যাবে না। ভারতের বিপক্ষে বাংলাদেশকে জিততে হলে টপ অর্ডার থেকে শুরু করে ফিনিশার রোলে যারা ভূমিকা পালন করবে তাদের থেকে শুরু করে বলারদেরকেও বেশ দায়িত্ব নিয়ে বল করতে হবে। গত ম্যাচে কিন্তু মুস্তাফিজ দারুণ বল করেছিল। মুস্তাফিজ ভারতের বিপক্ষে বরাবরই ভালো বল করে, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় দল একটা চাপে আছে। বাংলাদেশের সাথে খেলা হলেই তারা কিন্তু এই চাপটা অনুভব করে যে ভারতকে বাংলাদেশের আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ফুটবল খেলছে, প্রায় দীর্ঘ সময় ধরে ফুটবল খেলছে বাংলাদেশ দল। দেখতে পাচ্ছি তাসকিন, শরীফুল, মুস্তাফিজ, পুরো দলটাই কিন্তু এই মুহূর্তে অনুশীলনে ব্যস্ত আছে। গতকাল বাংলাদেশ টিম হোটেলে বিশ্রামে ছিল, আজকে তারা গা ঝালিয়ে নিচ্ছে এবং আগামীকালকেও বিশ্রামে থাকবে। এর পরের দিন ভারতের বিপক্ষে ম্যাচ, তারপরে 24 ঘন্টার ব্যবধানে আর একটা ম্যাচ খেলবে পাকিস্তানের বিপক্ষে। এশিয়া কাপের কিন্তু এবারে বাংলাদেশের একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশের সামনে অপেক্ষা করছে এশিয়া কাপের ফাইনালে খেলার। সেই সুবর্ণ সুযোগটা বাংলাদেশ কতটা কাজে লাগাতে পারে সেটা কিন্তু ভারত ম্যাচেই বোঝা যাবে। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে বাংলাদেশ দল ফুটবল খেলায় ব্যস্ত আছে এবং এরপরে ব্যাটিং এবং বোলিং প্র্যাকটিস করবে তারা এই মাঠে, আইসিসি একাডেমি মাঠেই। খেলার মাঠে যারা দর্শক যুক্ত হয়েছেন তাদেরকে দুবাই থেকে বাংলাদেশ দলের অনুশীলন দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ দল পুরো রিদমে আছে। পরপর দুটো ম্যাচ আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকে হারানোর পর ফুল ফর্মে আছে বাংলাদেশ। বাংলাদেশের এই দলটা যেভাবে খেলছে, তারা যদি ভারতের সাথেও ঠিক সেভাবেই খেলতে পারে, ছোটখাটো যে ভুলগুলো আছে এগুলো যদি না করে, তাহলে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, সেটা বলাই যায় ভারতের বিপক্ষে। ভারত বাংলাদেশ দীর্ঘদিন ধরে কোনো খেলা হয় না, তবে বাংলাদেশ ভারতের খেলা হলে কিন্তু মাঠে এবং মাঠের বাইরে একটা উন্মাদনা লক্ষ্য করা যায় সাধারণ দর্শক এবং ক্রিকেটারদের মধ্যেও। দেখতে পাচ্ছেন আপনারা যে এদিকে অনুশীলন করছে বাংলাদেশ দল, অন্যদিকে কোচিং স্টাফরা কিন্তু তাদের দায়িত্ব পালন করছে, নিজেদের মতো করে মাঠটাকে সাজিয়ে নিচ্ছে।
একদিনের বিশ্বকাপে আজকে এই দুবাই
গতকাল বাংলাদেশ দল টিম হোটেলে বিশ্রামে ছিল এবং আজকে অনুশীলনের পর আগামীকালকেও কিন্তু বিশ্রামে থাকবে। পরের দিন ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এই ম্যাচের আসলে একাদশটা কেমন হতে পারে, একাদশে কোনো পরিবর্তন আসতে পারে কিনা, সাইফ হাসান এবং তাওহিদ হৃদয় গত ম্যাচে দুর্দান্ত খেলেছিল। টি-20 আসলে কয়েকটা মাত্র 20 ওভারের খেলা এবং এই সংক্ষিপ্ত ফরম্যাটের টি-20তে দু একজন প্লেয়ার কিন্তু দাঁড়িয়ে গেলেই ম্যাচের ফলাফল ঘুরে যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশ দলের দায়িত্ব পরের ম্যাচে কারা নিবে ব্যাটসম্যানদের মধ্যে, সেটা কিন্তু একটা দেখার বিষয় আছে। যদিও কিন্তু বাংলাদেশের তরুণ ব্যাটাররা মোটামুটি ফর্মে আছে, ফিনিশিং একটু দুর্বলতা আছে, সেই দুর্বলতা খুব সহজেই কাটিয়ে উঠতে হবে বাংলাদেশকে। ফিল্ডিং এর যে দুর্বলতা, এই বিষয়গুলো কিন্তু এরই মধ্যে দল কাজ শুরু করে দিয়েছে। বোলাররাও ভালো ফর্মে আছে। মুস্তাফিজুর রহমান ভারতের বিপক্ষে সব সময় ভালো করে। এই মুস্তাফিজ কিন্তু ভারতকে পেলেই চলে ওঠে। মুস্তাফিজের 4টা ওভার আছে, এরপর তাসকিন আহমেদ 4 ওভার করবেন। বাকি স্পিনার নাসুমকে আছেন, কিন্তু রিশাদকে গত ম্যাচে ড্রপ করা হয়েছিল, রিশাদকে আবার ফেরানো হবে কিনা, এক্সট্রা বা তানজিম সাকিবকে ফেরানো হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু টিম ম্যানেজমেন্ট এখনো প্রকাশ করেনি, তারা পুরোপুরি গোপন রেখেছে। সেটা জানা যাবে ম্যাচের আগেই। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ দল ভারত ম্যাচের আগে আইসিসি একাডেমি মাঠে অনুশীলন করছে এবং তারা কিন্তু ফুটবল খেলে তাদের সময় পার করছে।
হ্যাঁ রবি, হ্যালো, হ্যাঁ দেখেন ঠিক আছে কিনা। ওকে, ওকে।
মাছরাঙা টেলিভিশন এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে।